আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটরের ছাব্বিশ নম্বর ম্যাথ নিয়ে আলোচনা করব। এটা বিএল তেরো হাজার ছাব্বিশ দশমিক দুই শূন্যের বি নাম্বার ম্যাথ। হ্যাঁ, এখানে একটা কোশ্চেন বলা আছে যে একটি চার পোল ল্যাপ উন্ড শান্ট জেনারেটর যার আর্মেচারে তিনশোটি পরিবাহী আছে, অর্থাৎ তিনশোটি পরিবাহী বা কন্ডাক্টর আছে। হ্যাঁ, প্রতি পোলে ফ্লাক্স আছে জিরো পয়েন্ট ওয়ান ওয়েবার এবং জেনারেটরটি একশো আরপিএম এ ঘোরে। আচ্ছা, ঘুরুক, সমস্যা নেই। আর্মেচার এবং ফিল্ড রেজিস্ট্যান্স যথাক্রমে জিরো পয়েন্ট টু ওহম এবং একশো পঁচিশ। তার মানে দেখেন প্রথম যেটা দিচ্ছে এটা হচ্ছে প্রথমটার মান, আর দ্বিতীয় যেটা ওহম দিচ্ছে এটা হচ্ছে দ্বিতীয়টার মান। হ্যাঁ, আর্মেচারটা হচ্ছে জিরো পয়েন্ট টু, এখানে ফিল্ড রেজিস্ট্যান্স হচ্ছে ওয়ান একশো পঁচিশ। আপনারা মনে রাখবেন ফিল্ড রেজিস্ট্যান্স এটা, এটার মান সবসময় এরকম অনেক বড় হবে। হ্যাঁ, আর আর্মেচারের যে মানটা এটা সবসময় zero point one, zero point three, zero point zero two, zero point seven এরকম হবে বা সর্বোচ্চ ওয়ান হবে। হ্যাঁ, আর যখন লোডে নব্বই এম্পিয়ার কারেন্ট সরবরাহ করা হয় তখন টার্মিনাল ভোল্টেজ বের করো। আর যখন আমি লোডে নব্বই এম্পিয়ার দিতেছি তখন এখানে টার্মিনাল ভোল্টেজটা আমার বের করতে বলছে। আর্মেচারের রিঅ্যাকশন উপেক্ষা করো, অর্থাৎ আর্মেচারের যে রিঅ্যাকশনের একটা প্রভাব আছে ওইটা আমরা নেগলেক্ট করবো এখানে। হ্যাঁ, তাহলে প্রথমে আপনাকে আমি যেটা সবচেয়ে সবার আগে বলি, আপনি প্রথমে জেনারেটরটা আঁকাবেন, শান্ট না ডি কম্পাউন্ড, লং শান্ট না শর্ট শান্ট না শুধু শান্ট জেনারেটর। এটা শুধু শান্ট বলছে, আমি শান্ট জেনারেটর আঁকাইলাম। এটা আপনি প্রথমে আঁকাবেন। আর প্রথমে ডাটাগুলো লিখবেন, সবচেয়ে জরুরি এই দুইটা বিষয় আর কি এখানে জেনারেটর এবং মোটরের ক্ষেত্রে আর কি। পরীক্ষার হলে যখন যাবেন তখন তো আপনার সমস্ত সিলেবাস মাথায় থাকবে, তখন হয় জেনারেটর অঙ্ক মোটর করে আসবেন অথবা মোটরের অঙ্ক জেনারেটর করে আসবেন। এই জন্য এটা আপনি আঁকাবেন, হ্যাঁ, এবং ভালো করে এখানে লিখবেন সুন্দর করে, এটা জেনারেটর বা মোটর এ লিখে নেবেন যেন আপনি বুঝতে পারেন। জেনারেটর কি সাপ্লাই দেয়, আর মোটর হলে সাপ্লাই নেয়। হ্যাঁ, তাহলে যখন সাপ্লাই দিতেছে I A, I এটা দুই ভাগে হইতেছে, এই ভাগে আইএল আর এই ভাগে হচ্ছে আইএসএইচ। তাহলে দেখেন দেওয়া আছে পোল সংখ্যা চার, জেড এর মান তিনশো, ফ্লাক্সের জিরো পয়েন্ট ওয়ান ওয়েবার আর এন এর মান দেওয়া আছে এক হাজার আরপিএম, আর্মেচার রেজিস্ট্যান্স আছে zero point two ohm, R S H এটা হচ্ছে একশো পঁচিশ ওহম। হ্যাঁ, বিটি, বিটিটা আমার টার্মিনাল ভোল্টেজ বের করতে হবে আইএসএস শান্টের কারণে, যে টোটাল ভোল্টেজ বা আর এস এইচ, টোটাল ভোল্টেজটা পাই নাই আমরা এখানে, এখানের জন্য লিখি নাই। আর আর এস এইচ একশো পঁচিশ এটা লিখলাম। আর যেহেতু এটা কি ল্যাপ, ল্যাপ হলে এ আর পি সমান হয়, হ্যাঁ, ওয়েভ হলে এর মান দুই ফিক্সড হয়, আর যদি ল্যাপ হয় এর যত হবে পি যত হবে এর মান সেম হবে আর কি। হ্যাঁ, আচ্ছা এখানে চার। এখন দেখেন আর্মেচার কারেন্ট আমরা লিখতে পারি আইএল যোগ আইএসএস। আইএল লোডে বলছিল যে আমাদেরকে নব্বই অ্যাম্পিয়ার কারেন্ট সরবরাহ করে, আর আইএসএসটা আমরা বের করতে পারি না, এটা ছিল বিটি বা ওয়ান টোয়েন্টি ফাইভ, এই জন্য বিটি বা ওয়ান টোয়েন্টি ফাইভ আমি এখানে দিলাম। এখন আমাদের উৎপন্ন ভোল্টেজটা বের করি, আমরা জানি জেনারেটরের উৎপন্ন voltage phi Z N P by ষাট। হুম, তাহলে দেখেন ফ্লাক্সের মানটা জিরো পয়েন্ট ওয়ান লিখলাম, ইন্টু জেড এর মানটা হচ্ছে তিনশো, এন এর মানটা হচ্ছে এক হাজার, আর পি পোল সংখ্যা হচ্ছে চার, এর মানটা হচ্ছে এটা, আর আর্মেচারের প্যারালাল পথ সংখ্যা এটাকে প্রকাশ করে এ দ্বারা, এ হচ্ছে চার। আমি এই টোটালটা ক্যালকুলেশন করলাম, কলাম করা, তো এটা হচ্ছে পাঁচশো ভোল্ট পেলাম। হ্যাঁ, এখন আমরা যেহেতু আমাদের টার্মিনাল ভোল্টেজ বের করতে হবে, এই জন্য আমি সামনে লিখতেছি উৎপন্ন ভোল্টেজটা হবে টার্মিনালের ভোল্টেজ যোগ আর্মেচারের ভোল্টেজ আর হচ্ছে ব্রাশ ভোল্টেজ। হ্যাঁ, যে ব্রাশ ভোল্টেজ এটা হচ্ছে টোটাল উৎপন্ন ভোল্টেজ। হ্যাঁ, যারা এগুলা ম্যাথ বুঝবেন না, আমি প্রথম দিক দিয়ে এইগুলা ম্যাথ বেসিক আলোচনা করছি, আপনারা ওই বেসিকের ম্যাথগুলো দেখবেন তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হবে। হ্যাঁ, তাহলে ইজি ইজি পাঁচশো B T B T plus I A R A, তাহলে আইএ হচ্ছে নব্বই, আর এ হচ্ছে কত, সরি দেন আইএ কি পাইছি এখানে, আইএ ছিল কত নব্বই প্লাস বিটি বা একশো পঁচিশ, তাহলে আপনি এখানে লেখেন আইএ নব্বই প্লাস বিটি বা একশো পঁচিশ into armature resistance, armature resistance zero point two, আর ব্রাশ ভোল্টেজ যেহেতু এখানে দেওয়া নেই এই জন্য আমরা জিরো দিব আর কি। হ্যাঁ, তাহলে আমি এই লাইন থেকে ক্যালকুলেশন করলাম। হ্যাঁ, ক্যালকুলেশনের সমস্যা থাকলে কমেন্টে জানাবেন বা মেসেঞ্জারে নক দিবেন, আমি ক্যালকুলেশন করলাম দেখাই দেবো আর কি। হ্যাঁ, এখানে আপনি যে ইকুয়েশন লিখে ফেলবেন ক্যালকুলেটরে, যে অজানা ইকুয়েশন, অজানা একটা মান আছে, একটা মান বের করার জন্য আমরা যে নর্মালি করি এটা করবেন, করলে কি হবে এখান থেকে আমাদের বিটি আসবে, বিটিটা হচ্ছে চারশো একাশি দশমিক দুই তিন ভোল্ট, এটা হচ্ছে এই ম্যাথের সমাধান। এরপরে আমরা জেনারেটর সাতাশ নম্বর, আঠাশ নম্বর, উনত্রিশ নম্বর, ত্রিশ নম্বর ক্লাস আলোচনা করবো, আপনারা সবাই ইনশাল্লাহ দেখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।